ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিদ্যুৎ ফোন করেছে বাণীকে আর বলছে, আমি তো তোর দুর্বলতাটা জেনে গেছি, ওই মেয়েই তোর দুর্বলতা, তাই না? এবার দেখ তোর ওই মেয়েকে নিয়ে আমি কেমনভাবে খেলি, আর তুই আমাকে এসেছিলি না জব্দ করতে, তোর বাবুকে দিয়ে মার খাইতে, এবার বুঝবি যে কত ধানে কত চালতা। এবার যেভাবে ইচ্ছা হবে আমি সেভাবে খেলবো, আর তুই ওখান থেকে বসে বসে শুধু দেখবি বলে ফোনটা কেটে দেয়। তখন বাণী কথাগুলো শুনে রেগে যায়। আর তখন তানিয়া ছুটে আসার বলে, মা তুমি কার সঙ্গে কথা বলছিলে? তখন বাণী ফোনটা দিয়ে দেয়। আর সেখানে তখন মলের মা আসলে বলে, বাণী কী হয়েছে তোর, তোর চোখ মুখের অবস্থা এরকম কেন দেখাচ্ছে? তখন বাণী বলে, তুমি একটু তানিয়াকে দেখে রেখো মা, বলে সেখান থেকে চলে যায়। আর তখন অরিন্দম বলে, না বাণী এখন রেগে আছে, রেগে টেগে বিদ্যুতের কাছে চলে যাচ্ছে না তো, ওকে আমাকে আটকাতেই হবে বলে ছুটে গিয়ে বাণীর দিকে দাঁড়ায় আর বলে, দাঁড়ান আপনি কোথাও এখন যাবেন না। তখন বলে, না আজ আমাকে যেতেই হবে, ওই বিদ্যুতের কিছু একটা ফায়সালা করতে হবে। আজ আমার মেয়ের দিকে তাকিয়েছে না, আমার মেয়ের দিকে তাকালে একটা মা যে কত দূর যেতে পারে তা কেউ জানে না। আপনি শুধু তানিয়াকে একটু দেখে রাখবেন। অন্যদিকে দেখা যায় যে বিদ্যুতের মা তরকারি কাটছে আর বিদ্যুৎ ওখানে বসে থাকলে বিদ্যুতের মা বলে, ওই মেয়ে এসেছিলো যে এমনভাবে এসেছিলো, মনে হচ্ছিলো যে কি যেন একটা বাঘিনী এসেছিলো। শোন বিদ্যুৎ, একটা কথা বলছি, তুই ঘর থেকে এখন বেরিয়ে যা, বাণীর রাগ মিটুক তারপর তুই না হয়তো আসিস। তখন বিদ্যুৎ বলে, না মা, বাণী আর আসবে না, আমি তখন বাণীকে আসতে সুযোগই দিব না, ওর মুখটা আমি বন্ধ করে রেখেছি, তুমি একদম চিন্তা করো না। তখন বিদ্যুতের মা বলে, না আমি ওর আসল রূপটা দেখেছি, তুই দেখিসনি কিন্তু। ঠিক তখনই বাণী চলে আসে আর এসে দরজা ভেঙে দেয়, ভেঙে ঘরের দিকে ঢুকে পড়ে। আর সবাই দেখে বাণীকে অবাক হয়ে যায় আর সবাই ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন ওখানে কুয়াশা বাণীর দিকে উঠে আসার বলে, এই মেয়ে তোমাকে বলিনি আসতে, এ বাড়িতে আসতে বারণ করিনি, তারপর তুমি কেন আসলে, বাড়ি থেকে বেরো। আর ঠিক তখন বাণী কুয়াশাকে এক চড় মারে আর তখন কুয়াশা গিয়ে একটা টেবিলে পড়ে। তখন বিদ্যুৎ উঠে আসার বাণীকে বলে, এই বাণী, তুই আমার বোর গায়ে হাত তুলেছিস, তোর এত বড় সাহস, হ্যাঁ তুই কী করে পারলি? তখন বাণী ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকলে হাত দুটোকে তুলে বাঘের মতো আর ওকে বলে, দাঁড়া দেখাচ্ছি মজা, বলে ওর কলার ধরে চেপে আর বলে, কি বলেছিলি ফোন করে কিছুক্ষণ আগে নাকি যে আমার মেয়ে তোর এখন হাতিয়ার, না হাতিয়ার বানিয়েছিলি, আমার মেয়েকে নিয়ে তুই যা খুশি তাই করবি আর আমি তোকে ছেড়ে দেবো, দেখ এবার, বলে ওকে মাটিতে ফেলে দেয়। আর মাটিতে পড়ে গেলে বলে, এবার দেখবি তুই একটা মায়ের রূপ কীভাবে একটা মেয়েকে বাঁচানোর জন্য কত কী করতে পারে। তখন বিদ্যুতের মা ওখানে বটিতে তরকারি কাটলে সে বটিটা নিয়ে আসে বাণী, আর নিয়ে এসে বিদ্যুতের ঘাড়ে যে বসাতে যাবে, অমনি বিদ্যুতের মা বলছে, না বাণী তুই এরকম কাজ করতে পারিস না খো, তুই একটু থাম তা বলে। তখন বাণী বিদ্যুতের মায়ের কাছে যায় বলে, কি বলেছিলে তুমি একটু আগে আমাকে, আমি নাকি অসভ্য, আমার নাকি মান সম্মান নাই, আমি নাকি যা খুশি তাই করে বেড়াই, আ তোমার ছেলে আমার মেয়েকে কিডন্যাপ করেছিল, লুকিয়ে রেখেছিল, আর তুমি এত বড় বড় কথা বললে, তাই না? এখন তুমি শুধু দেখবে যে একটা মা কী করতে পারে বলে আবার আসে বিদ্যুতের কাছে। আর সেটা কুয়াশা দাঁড়িয়ে দেখলে কুয়াশা ভয়ে সেখান থেকে পালিয়ে যায় আর বলে, না মা, বাণী যেভাবে রেগে আছে তাতে আমি ওখানকে কিছুতেই যাব না, এখন আমাকে ও মেরে ফেলতে পারে, আমি এখান থেকেই দূর থেকে দেখব, যা হবে হবে, যেটা হবে তারপরে আমি ঠিক দেখে নেবো, এসব বলে। আর তখন বাণী বলে বিদ্যুৎকে, কি বলেছিলে ফোন করে? আমার মেয়েকে এখন তোমার কাছে হাতিয়ার, আমার মেয়ে আমার কাছে দুর্বলতা বলে তুমি যা খুশি তাই করবে, তাই না? এবার তুমি বুঝবে যে একটা মা কী করতে পারে একটা মেয়ের জন্যে। আমি তোমাকে এবার শেষ করে ফেলবো। এবার খুব ভয় পাচ্ছে, তাই না? তখন বাণী আবার যায় ওর মা মামনির কাছে আর বলে, কী হলো মামনি, কান্না করছো কেন? একটু আগে আমাকে বললে না বাড়ি থেকে দূর দূর করে বের করে দিলে। তখন বলে যে কি যে না বাণী, তুই কিছু করবি না, ও তো স্বামী, আমার ছেলে। তখন বলে, আমার স্বামী? একটু আগে তো তোমরা বললে যে তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমার মেয়ে তোমাদের কেউ হয় না, আর এখন স্বামী, আমি এসব ভুলে গেছি বলে বিদ্যুতের টুনিটা চেপে ধরে আর দেওয়ালের সঙ্গে ঠেসে ধরে আর বটিটা নিয়ে বলে, এবার বুঝ কেমন লাগে তা, এই বটিটা তোকে এক চোখে আমি গলা ঝুড়ে ফেলে দেবো, আর আমার দিকে যে আগাবে আমি তাকে কিন্তু আজকে কেটে ফেলে ভাসিয়ে দেবো, আমি কাউকে আজ ছাড়বো না কো। তখন ওর মামুনি এসে ওর পা দুখান ধরে আর বলে, না বাণী, আমি তোর পায়ে পড়ছি বাণী, তুই এরকম করিস না বাণী, আমি তুই তো একটা মেয়ের মা, আমি আমার সন্তানের জীবন ভিক্ষা চাচ্ছি তোকে, তুই ছেড়ে দে, আমি তো তোকে খেয়ে পরে মানুষ করেছি, বল তুই কেন এরকম করছিস, অন্তত সেদিনের কথাটা অন্তত মনে রাখ। তখন কুয়াশা আসার বলে, হ্যাঁ বাণী, হাত জোড় করছি, আমি আমার স্বামীকে আটকে রাখবো, আর তোমার দিকে বিরক্ত করবে না, আর তোমার মেয়েকেও বিরক্ত করবে না, এবারকার মতো ছেড়ে দাও প্লিজ। তখন বিদ্যুতের মা আবারও বলে, বাণী, আমি তো তোকে একদিন ছোটোবেলা থেকে মানুষ করেছি বল, আমি তো তোকে খেয়ে মানুষ করেছি, অন্তত তুই আমার সেই কৃতজ্ঞতাটা রাখ। তখন বাণী বটিটা ফেলে দেয় আর ও বিদ্যুতের দিকে তাকিয়ে থাকে। আর তখন বাণী ঘুরে ওর মামনিকে বলে, শোনো মামনি, একটু হলেও না আজ এখন পর্যন্ত আমি তোমাকে সম্মান করি, আর তাই আমি তোমার ছেলে বিদ্যুৎকে ছেড়ে দিলাম, কিন্তু একটা কথা মাথায় রাখবে, এরপর যদি দ্বিতীয় দিন আমার ছেলের দিকে চোখ তুলে তাকায় তাহলে কিন্তু আমি চোখ কিন্তু তুই আঙ্গুল দিয়ে উপড়ে কিন্তু আমি তুলে নেবো, এটা তোমার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে দাও বলে সেখান থেকে বাণী চলে যায়। অন্যদিকে তানিয়ার বিদ্যুৎ সরি অন্যদিকে তানিয়া আর অরিন্দম খেলা করছে। তানিয়া একটা জায়গায় লুকিয়ে পড়লে অরিন্দম আসে খুঁজতে আর এসে বলে, তানিয়া কোথায়? প্রিন্সেসকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। তখন অরিন্দম দেখতে পায় একটা জায়গাতেও লুকিয়ে আছে। তখন বলে, ও মা, এখানে তো প্রিন্সেস নেই, অন্য কোথাও খুঁজতে হবে, তাহলে আমি একটু বসে আরাম করে নিই। আর একটা দোলনায় বসে বলে, এই তো আমার প্রিন্সেস সোনা বলে ওকে কোলে নিয়ে জড়িয়ে ধরে। আর ঠিক তখনই সেখানে বাণী আসে। আর তখন তানিয়া বলে, মা চলে এসেছে তো।
তখন বাণী বলে, আমি তোমাকে বলেছিলাম না দিদিভাইয়ের সঙ্গে থাকতে, তুমি এখানে কি করছো? তখন তানিয়া বলে, আমার খিদে পেয়েছিলো তো তো তাই। তো তোমার খিদে পেয়েছিলো তুমি বলেছো তোমার দিদিভাইকে? তো বলিনি। তাহলে না বললে তোমার দিদিভাই কী করে জানবে যে তোমার খিদে পেয়েছিলো? তা চলো খাবে। তখন বলে, আমি তো খেয়ে নিয়েছি গো। তো কি একটা জিনিস খেয়েছি, একটা জিনিস হচ্ছে চাউমিনের মতো দেখতে আর একটা হচ্ছে ভাতের মতো, ওর দুটোই খেয়েছি। তখন বাণী বলে, তাহলে আর কিছু খাবে না তুমি? তো না, পেট ফেটে যাবে। ঠিক আছে, তুমি মুখ হাত পা ধুয়ে নাও বলে তানিয়া সেখান থেকে চলে গেলে বাণী ওখানে জিজ্ঞেস করে অরিন্দমকে, ও যে খাবারটা খেয়েছে তার দাম কত? তখন অরিন্দম বলে, প্লিজ বাণী, এরকমভাবে বলবেন না, ওকে আমি ভালোবাসি একটা জিনিস খাইয়েছি, তার দামটাও আপনি দিয়ে দেবেন? তখন বাণী বলে, দাম দেওয়ার জন্য আমি তো জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করেছি এই কারণে আমার মেয়ে যদি আর কখনো খেতে চায় তাহলে সেটা কিনে দেওয়ার মতো আমার কাছে সামর্থ্য আছে কিনা, বলুন কত দামটা। তখন অরিন্দম হাতুকুতু করে বলে, ও যেটা খেয়েছে দুটো খাবারে মিলে হাজার টাকা। তখন বাণী বলে, হাজার টাকা? আপনাকে একটা কথা বলি, হ্যাঁ, এমন কিছু আমার মেয়েকে খাওয়াবেন না যেটা ও আমার কাছে পরবর্তীকালে চাইলে আমি ওকে এনে দিতে পারবো না। এই কারণে আমি ওকে দামি স্কুলে ভর্তি করছিলাম না, যে অন্য বন্ধুদের দেখবে দামি বক্স, দামি ব্যাগ, দামি রুল পেন্সিল, আমি ওগুলো কিনে দিতে পারবো না। অন্য বাচ্চারা দেখি গাড়িতে করে যায়, কিন্তু আমার মেয়েকে আমি টোটো করে রাখতে যাই, দুদিন পরে সাইকেলে যাবে, ওর তো খারাপ লাগতে পারে তাই। তখন অরিন্দম বলে, আমি বুঝতে পেরেছি আপনার সব কিছু কথাতে যুক্তি আছে, কিন্তু আপনার মেয়ে প্রিন্সেস যা বুঝদার, আমার মনে হয় না যে ও এইসব বায়না করবে, তা ও সত্যি খুব ভালো মেয়ে একটা। তখন সেখানে অরিন্দম চলে গেলে তানিয়া আসে আর তখন বলে, মা, বন্ধুকে তুমি thank you বলেছো? কেন thank you বলবো? আমাকে বন্ধু খাইয়েছে, সারাদিন আগলে রেখেছে, আমাদেরকে তো স্কুলে শিখিয়েছে যে সারাদিন খাইয়ে আগলে রাখে তাকে তো একটা thank you জানাতে হয়, তাহলে তুমি একটু thank you জানাও। তখন অরিন্দম চলে যেতে গেলে বাণী বলে, মিস্টার চ্যাটার্জি বলে ওর কাছে যায় আর বলে thank you. অন্যদিকে দেখা যায় পরের দিন বাণী বলছে মনে মনে রাস্তাতে হাঁটছে, আর আজ ঠাম্মি আমার কাছ থেকে নিজে হাতে রান্না করা খাবার খেতে চেয়েছে, আজ আমি নিজে বাজার করে গিয়ে ঠাম্মির জন্যে মনের মতো করে রান্না করব বলে বাণী বাজার করতে শুরু করে দেয়। মাছ, মাংস, সবজি সব কিছু কিনে এনে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসে। এদিকে বিদ্যুতের মা বলতে বলতে আসে যে গ্রামে ভালো ছিলাম, বাণী আমাকে সকালবেলাতে উঠে যা পেতাম সামনে তাই দিত খেতে, অন্তত আমাকে কাজ করতে হতো না, আটটার সময় ঘুম থেকে উঠতাম। ঠিক তখনই বাণীকে দেখতে পেলে বিদ্যুতের মা ভয়ে দৌড়ে পালিয়ে আসে আর অরিন্দমের সঙ্গে ধাক্কা খায়। তখন বলে, তুমি এখানে? ও ওইদিকে বাণী আর এদিকে তুমি? তখন অরিন্দম বলে, আপনি কি বলছেন এসব? বাণী এসছে আমার গলায় গলায় বটি ধরবে বলে। তখন হচ্ছে, বটি এসব কি বলছেন আপনি? তো হ্যাঁ, ও আমাদের বাড়িতে গিয়েছিল আর বিদ্যুতের গলায় বটি ধরে এসেছে, ওর মেয়েকে নাকি নিয়ে নিয়েছিল বলে বলে সেখান থেকে বিদ্যুতের মা পালিয়ে যায়। আর তখন অরিন্দম বলে, বাহ, বাণী, আজ আপনার জন্য আমার গর্ব হচ্ছে। আপনি যদি এই কাজটা অনেক আগে করতেন না, তাহলে আপনার স্বামী বিদ্যুৎ আপনার সঙ্গে এত অত্যাচার করতে পারতো না। অন্যদিকে দেখা যায় যে নয়নতারা সবাইকে ফোন করছে, আর তখন বান্টি বলছে, আপনি মিডিয়াকে কেন ফোন করছেন? তখন বলে, মিডিয়াকে তো ফোন করতে হবে, আজ আমার জন্মদিনের সাথে সাথে মৌলি দিদি ভাই আর অরিন্দমের বিয়ের এঙ্গেজমেন্টটাও সেরে নিতে হবে। অরিন্দম যে কী করে বাধা দেয় সেটা আমি দেখবো আজকে। তখন মিডিয়ার লোককে ফোন করে, আর নয়নতারা তখন বলেন, যাক আমার মিডিয়াকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, এবার চলে আসবে। অন্যদিকে দেখা যায় যে বাণী রান্নাঘরে সমস্ত রান্নাবান্না করে, আর সেখানে মৌলির মা আসার বলে, বাণী বাহ, মনে হচ্ছে তুই রান্না করছিস, এই গন্ধটা শুকে, আর এত কিছু তুই একা হাতে সব কিছু সামলালি, আমাকে কেন একবার ডাকতে পারলি না, আমি কিছু করে দেবো? তখন বলে, না গো তুমি যাও, আমি এদিকটা দেখে নিচ্ছি। তখন ওখান থেকে চলে গেলে নয়নতারা বলে, আজ দেখ তোর খাবারের আমি কী ব্যবস্থা করি। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, আমার কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।